ট্রেন বৃদ্ধির দাবি নিয়ে এবার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও চিঠি পাঠানো হলো। আহমেদপুর কাটোয়া ট্রেন রুটের মানুষের সই সংগ্রহ করে সাথে এমপি এমএলএ এদেরকেও লিখিত অ্যাপ্লিকেশন পাঠানো হলো। রামপুরহাট থেকে হাওড়া ও শিয়ালদা ট্রেন চালানোর দাবি নিয়ে লাভপুর বিধানসভার বিধায়কের কাছে লিখিত অ্যাপ্লিকেশন তুলে দেওয়া হলো। দুটি ট্রেনের নামকরণ করা হয়েছে আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। মা Phullara first passenger Rampurhat to Howrah via Ahmedpur Labhpur Katwa Nabadwip Dham Bandel Chandannagar Howrah এবং অপরটি Rangamati express Rampurhat to Sealdah via Ahmedpur Labhpur Katwa Nabadwip Dham Bandel Naihati Sealdah. Ahmedpur Katwa Bandel হয়ে ট্রেন চালানোর দাবি জানানো হয়েছে। সাথে একটি তীর্থ স্পেশাল ট্রেনের দাবি রাখা হয়েছে। Deoghar Dumka Rampurhat to Sealdah via Sainthia Ahmedpur Labhpur Katwa Nabadwip Dham Bandel Naihati Dumdum Sealdah train চালানোর প্রস্তাব রাখা হয়েছে। মাননীয় লাভপুর বিধানসভার বিধায়ক, নানুর বিধানসভার বিধায়ক এবং কেতুগ্রাম বিধানসভার বিধায়কের কাছেও লিখিত জানানো হলো যে এমপিকে লোকসভায় বলার জন্য। বোলপুর লোকসভার এমপি ও পূর্ব বর্ধমান কাটোয়া লোকসভার এমপিকে লোকসভায় ও রাজ্যসভায় আহমেদপুর কাটোয়ার রেল রুট দিয়ে কলকাতা যাওয়া আসার ট্রেন দাবি করা হয়েছে। লোকসভায় ও রাজ্যসভায় তুলে ধরার অনুরোধও জানানো হয়েছে ট্রেন বৃদ্ধির বিষয় নিয়ে।
কাটোয়া আহমেদপুর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের তরফ থেকে লাভপুর বিধানসভার বিধায়ক মাননীয় অভিজিৎ সিনহা রানাদার সঙ্গে আমরা দেখা করলাম, যাতে সকালের দিকে কাটোয়া যাওয়া, কাটোয়া হয়ে নবদ্বীপ হয়ে ব্যান্ডেল হয়ে হাওড়া বা শিয়ালদা একটা গাড়ি পেতে পারি এবং সন্ধ্যের দিকে বা রাতের দিকে যাতে সেই গাড়িটা শিয়ালদা থেকে ব্যান্ডেল, নবদ্বীপ, কাটোয়া হয়ে লাভপুর, আমোদপুর হয়ে রামপুরহাট ফিরে যায়, সেরকম একটা গাড়ির দাবি জানালাম। এছাড়াও আমোদপুর কাটোয়া এই রুটের মধ্যে ছ জোড়া লোকাল ট্রেন চালানোর দাবি আমরা তুলে দিলাম। একটি মা ফুল্লরা এক্সপ্রেস, মা ফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার এবং রাঙামাটি এক্সপ্রেস দুটো ট্রেনের দাবিও এর সঙ্গে সঙ্গে মাননীয় বিধায়ক অভিজিৎ সিনহার হাতে তুলে দেওয়া হলো এবং তিনি সেটি আরও ওপরের দিকে বা এমপিকে পাঠানো যাবে, পাঠাবে সেইভাবে জানিয়েছেন এবং একটি তীর্থ স্পেশাল ট্রেনের কথাও তার সঙ্গে আলোচনা হয়েছে।
ফার্স্ট প্যাসেঞ্জার
তিনি খুবই আগ্রহী। দেখা যাক আমরা কবে নাগাদ এই ট্রেন পেতে পারি।
আজ আমরা মাননীয় লাভপুর বিধানসভার বিধায়কের সাথে দেখা করলাম বিষয় আমোদপুর কাটোয়া রুটে কলকাতা যাওয়া আসা ট্রেনের দাবি নিয়ে এবং একটি তীর্থ স্পেশাল ট্রেনের জন্য আবেদন করলাম এবং মা ফুল্লরা ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনের একটা দাবি সকালবেলায় রামপুরহাট থেকে হাওড়া ভায়া কাটোয়া আমোদপুর লাভপুর কিন্নার ব্যান্ডেল হয়ে এবং শিয়ালদা থেকেও একটা ওই রকম টাইমে ট্রেন ইন্টারসিটি টাইমে সেটাও জানানো হলো। রাঙামাটি এক্সপ্রেস বলে ট্রেনটির আমরা নামকরণ করেছি এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওই চিঠিটা পৌঁছিয়ে দেবো এবং রেলের সমস্ত দপ্তরে যতগুলো দপ্তর আছে এমপি এমএলএ আমোদপুর থেকে কাটোয়ার মধ্যে যত পড়ে তাদের কাছে ওই চিঠি আমরা পৌঁছিয়ে দেবো। আমরা আশা করছি কলকাতা যাওয়ার ট্রেন খুব শীঘ্রই পাবো। ধন্যবাদ। সুবীর সেন, লাভপুর।